ছোটবেলায় বসন্ত উৎসবে স্কুলে নাচ করতে যাওয়া। ও মা, হ্যাঁ মানু বল। আমাকে শাড়ি পরিয়ে দাও, আজকে তো আমাদের স্কুলে বসন্ত উৎসব, আমি তো ওখানে নাচবো। হ্যাঁ আমি তোকে সাজিয়ে দেবো তো। এই তো আমার কাজ হয়ে গেছে, এক্ষুনি তোকে শাড়িটা পরিয়ে দিচ্ছি, চল। দেখি দাও শাড়িটা। হুম এই নাও। চুপটি করে দাঁড়াও, খুব সুন্দর করে শাড়ি পরিয়ে দেবো। মনা, স্টেজে তুই ভালো করে নাচতে পারবি তো? হ্যাঁ মা, তুমি দেখবা আমি খুব সুন্দর করে নাচবো। আমি তো যাবো তোর প্রোগ্রাম দেখতে, দেখবো কত ভালো করে নাচতে পারিস। ধর কুচিটা। ও মা, আমাকে কিন্তু চুলে একটা বড় করে খোপা করে দেবা, খুব সুন্দর করে, ঠিক আছে তো? হ্যাঁ রে বাবা, হ্যাঁ দিচ্ছি। এই তো শাড়ি পরানো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। এবার চুলটা বেঁধে দি, দাঁড়া। কই দেখি, চুল বাঁধার আগে মালাটা পরিয়ে দি, নাহলে তোকে চুল বেঁধে মালা পরতে অসুবিধা হবে। দেখি ঘোর। কই দেখি, এটা দিয়ে সুন্দর করে খোপা করে দেবো, চুপটি করে দাঁড়াও, ঠিক আছে? ঘোরো। কই দেখি, এই ফুলটা মাথার সামনে দিয়ে দিয়ে দি, খুব সুন্দর লাগবে। এই তো খুব সুন্দর হয়েছে খোপাটা। কই দেখি, এগুলো একটু হাতে বেঁধে দিই, তাহলে খুব সুন্দর লাগবে। এই তো সোনামাকে খুব সুন্দর লাগছে। শোনো, খুব সুন্দর করে কিন্তু স্টেজে নাচতে হবে, ঠিক আছে? আর শোনো, তোমার কানের মাথার ফুল কিংবা ক্লিপ যদি খুলে পড়ে যায়, একদম কিন্তু নাচ থামাবে না, আর কোনো দিকে তাকাবে না, পুরো নাচের দিকে মন রাখবে, হবে মা? ঠিক আছে? খুব সুন্দর করে নাচতে হবে। কই দেখি, একটু আবির লাগিয়ে দিই গালে, তাহলে খুব সুন্দর লাগবে। কই দেখি। ও মা, আমি যাই একটু আয়নাতে মুখ দেখে আসি। যাও এবার একটু আয়না দেখে এসো, আমিও যাই একটু রেডি হয়ে আসি। তোর সাথে তো আমিও যাবো প্রোগ্রাম দেখতে, না? আসছি আমি এক্ষুনি। কই দেখি আমাকে কেমন লাগছে। ওয়াও, আমাকে তো খুব সুন্দর লাগছে, মা আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। কিরে মনা, আয়। হ্যাঁ মা আসছি। যাই যাই, স্টেজে নাচতে চলে যাই। শোনো মনা, স্টেজে কিন্তু খুব সুন্দর করে নাচতে হবে, আর কারো দিকে তাকাবে না, ঠিক আছে? নিজে যা পারবে তাই নাচবে, ঠিক আছে? তুমি কিন্তু খুব সুন্দর করে নাচবা, রেডি থেকো। ওই তো মনা, তোমার নাম ডেকেছে, যাও এবার, ভালো করে নেচো কিন্তু। ঠিক আছে মা। হ্যাঁ, নাচ যেন না ভুলে যাই। আমার তো খুবই ভয় লাগছে, এত মানুষের সামনে কি করে নাচবো।
পুটি গানটা চালাচ্ছি।
আর এটা চম্পার মেয়ে না?
হ্যাঁ গো, চম্পারই মেয়ে।
চম্পার মেয়ে তো? হ্যাঁ আমার মেয়ে নাচতে উঠলো। হ্যাঁ বাবা, খুব ভালো পুটির নাচ দেখবো। নাচো, ভালোভাবে নাচো।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার।
খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে।
বাহ, খুব সুন্দর হয়েছে নাচ মনা। বাহ বাহ, খুব সুন্দর নেচেছে মেয়েটা, খুব সুন্দর হয়েছে।
আমার মেয়ে, আমার মেয়ে।
আমার মেয়ে নাচলো। মা, আমার নাচ ভালো হয়েছে তো?
মনা।
খুব সুন্দর নেচেছিস, খুব ভালো হয়েছে নাচ মা। মা, আমি ওদের সঙ্গে রং খেলতে গেলাম। ঠিক আছে যা। Happy Holi Holi happy Holi Holi হে হ্যাপি হোলি তোমাদের সবাইকে।
Happy.
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।